আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আজ আপনাদের মাঝে। তা আজ শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর আজকের ভিডিওটা আমি ব্যালকনি থেকে শুরু করেছি। আসলে কালকে একটু রোদ উঠতেছিল, মেঘলা মেঘলা রোদ, কিন্তু বৃষ্টি ছিল না। আর আজকেও সকালে একবারে রোদ উঠেছে, আর গাছের গোড়াগুলি শুকিয়ে গাছটা একবারে মানে যে পানি না থাকলে যা হয় আর কি, গাছটা এরকম পাতাগুলো একবারে চোটটা দিয়ে গেছে রোদের তাপে। তো এই ব্যালকনিতে আসার পরে দেখি অবস্থা, পরে গাছগুলাতে একটু পানি দিয়ে নিলাম। আর মাশাআল্লাহ দেখেন কত ফুল ফুটছে। কালকে কিন্তু ফুল ফোটে নাই, কারণ কালকে দেখলাম যে এই পাশে একটা দুইটা না তিনটা ফুল ফুটছে। তো আজকে এই পাশে অনেকগুলা ফুল ফুটছে, আর উপরে একটা গাছে আর নিচে একটা গাছে ডাল মানে বেশি ফোটে নাই, দুইটা না একটা ফুটছে। এই পুরা আসলে এই ফুলগুলা ফুটলে এত সুন্দর লাগে, মানে অনেক কিউট ছোট ছোট ফুল। আর এই তো মেজো ছেলের রুমে চলে আসলাম। এই রুমের গাছগুলোতে একটু পানি দিয়ে দিতেছি। এই যে এই গাছটার পানিগুলো একবারে প্রচুর শুকিয়ে গেছে, পাতাগুলো হ্যাঁ শুকনা শুকনা হয়ে গেছে, মানে একটু মরা মরা হয়ে গেছে। তো এই যে আমার মেয়ে গাছের মানে ইয়ে দিয়ে পানি পড়তেছে আর ওই হাত ধুইতেছে। আর এই তো এটা বড় ছেলের রুম। আর বড় ছেলের রুমে বেশি একটা গাছ নাই, ছোট্ট বেলকনি, এজন্য এই যে মানি প্লান্ট গাছগুলার গোড়াতে মানে এটা তো পানির ভিতরে আছে, তো একটু পানি দিয়ে দিলাম। পানিটা চেঞ্জ না করে একটু পানি দিয়ে দিলাম, পানিটা চেঞ্জ করলাম না। তো এই জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা ভিডিওটা দেখতেছেন, দেখবেন, দেখা শুরু করেছেন, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। দেখতে দেখতে কোথাও যদি আপনাদের একটুকু ভালো লাগে প্লিজ কমেন্টে জানাইবেন। আর নতুন প্রিয় আমিও আপনাদেরকে সাপোর্ট দিব, আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউই এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আর এদিকে যে মেজো ছেলের রুমটা গুছিয়ে এখন চলে আসলাম আমার রুমে। তো আমার বেডরুমটা একটু গুছিয়ে নিলাম।
আসলে ডায়াবেটিস মানে একটা আপুর ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছিলাম, আর ঘুম থেকে উঠেই ভয়েস দিছি। আসলে প্রথম কমেন্টটা করতে পারছি, আর ভিডিওটা শেষ হয়ে গেছে কিন্তু কমেন্ট করা পারি নাই। প্রচুর ঘুম, মানে মোবাইল দেখতেছি আর এত ঘুম আসছে যা কল্পনার বাইরে। তা আসলে কি হয় জানেন, অনেক সময় ভিডিও ছাইরা ঘুমিয়ে পড়ি বা অনেক সময় ভিডিও ছাইরা চোখের সামনেই শেষ হয়ে যায়, মানে মাথায় কোনো কাজ করে না যে লাস্টে কমেন্টটা করব, করার মতো শক্তি পাই না। মানে ডায়াবেটিসটা এমন সমস্যা করতেছে যা কল্পনার বাইরে। আতাসটা শুকিয়ে আইতেছে, জিলফাটা ভিতরের দিকে টাইনা নিতেছে, অনেক কষ্ট হইতেছে, তারপরেও বয়স দিতেছি। আর এই যে মাশাআল্লাহ ড্রাগন ফল পাকছে, এই যে ফলটা নষ্ট হয়ে যাইতেছে। আসলে আমার প্রচুর ফল নষ্ট হয়, তারপর আলহামদুলিল্লাহ যেটুকু আল্লাহ রিজিকে রাখছে ওটুকু তো খেতে পারি, এজন্য আসপাস করি না, কারণ আল্লাহ যেটুকু রিজিকে রাখবে ওটুকুই। তো এই চলে আসলাম একটু ছাদে। কালকে কয়টা কাপড় শুকানোর ছিল, মানে মেয়ের কাপড়গুলা ছোট ছোট কাপড়গুলা শুকায়নি, তো এগুলো একটু সকালবেলা রোদ আসছে এই জন্য ছাদে লাইরা দিলাম। আর দেখছি যে কয়টা মরিচ পেকে গেছে, তো এই মরিচগুলাও তুলে নিলাম। তারপরে আবার দুন্দুল কয়টা বেগুন হয়েছে। সামান্য কিছু হোক, তারপরেও দেখবেন কি নিজের হাতে লাগানো গাছের যে কোনো সবজি, শাক সবজি, যে কোনো জিনিস তুলে খাইতে এত ভালো লাগে, মানে তুলতেই অনেক মজা লাগে। একটা গাছে একটা বেগুন, বেগুনটা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। আর কতগুলা পুদিনা পাতাও দেখছেন একটুখানি, আসলে পুদিনা পাতাগুলা দেখানো হয় না ওইভাবে, প্রায় সময় মনে থাকে না। আর এতে এদিকে এলো এই গাছটাতে এখনও ছোট ছোট অনেকগুলা বেগুন আসছে। তো এই যাই পাইছি এটা দিয়েই একটা রান্না করব। আর হলো ছাদ থেকে মানে ছাদে চলে গেছিলাম বেডরুমগুলি গুছিয়ে ঘরটা না ঝাড়ু না দিয়েই ছাদে যাওয়ার কারণ ছিল মানে একটু রোদ উঠছে, যদি আবার বৃষ্টি আসে কাপড়গুলা দিয়ে আসি, আবার হাঁসের খাবার নিয়ে গেছিলাম, তো এই জন্যই ছাদের থেকে ভিডিওটা করছি। আর ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিতেছি, খালা এখনও আসে নাই। তো এই বেশিরভাগ সময় দেখা গেছে কি খালা এই ঘরটা বেশি ঝাড়ু দিয়ে নেয়, আইসা ঝাড়ু দিয়া মুছা নেয়। অনেক সময় সকাল সকালে চলে আসে, আবার অনেক সময় দেরি হয়। তো এই রান্নার প্রস্তুতি নিতেছি, এমন টাইমে ছোটো ভাইয়ের বউ আয়া বলতেছে জাফা আজকে রান্না করেন না, আজকে হলো আমি রান্না করি আপনারা খায়েন। তো দুপুরে ও খাবার কথা বলছিল, পর আমি কি যেহেতু আমি সব কিছু রেডি করেছি তাহলে আমি রাত্রের রান্নাটা সেরে রাখি, আর বিকালে একটু হাঁটতে বের হইব। এজন্য আজকে যেহেতু রোদ আছে তো একটু হাঁটতে বের হব। আসলে কি বৃষ্টির জন্য তেমন একটা হাঁটতে বের হওয়া হয় না, আর যে জায়গায় হাঁটতে যাই ওই জায়গায় কি হয় হলো মানে বেশি ছেলেরা থাকে, বৃষ্টি হইলে মেয়েরা যায় না, তো এই জন্য একটু ভয়ে কাজ করে। আর হলো মেন রাস্তা দিয়ে হাঁটি অনেক সময়, ওইদিকে না যায় তো এই হাঁটা হয় না। তো আর বাবা তো সব সময় বকে যে মরলে মানে মইরা গেলে বুঝবি, হাঁটস না, সারাদিন শুয়ে থাকস এরকম। তো এগুলো হলো হলুদ মরিচের গুঁড়া, আমি বছরের হলুদ মরিচের গুঁড়া একসাথে করে নেই। তো এই মরিচের গুঁড়া 10 কেজি মরিচ একসাথে মানে গ্রামের বাড়ি থেকে আমার আব্বাই নিয়ে আসছিল। তো এই পলি কইরা বস্তা কইরা আবার ডিবাই করে রাখছি। আসলে আমার অ্যালার্জির সমস্যা মরিচে, এই জন্য মরিচগুলো আমি ডিব্বার ভিতরে ডাইলা রাখলেও থাকে, কিন্তু অনেক দিন খাওয়া হইবে তো এই জন্য আর ডালি নাই, ওই অবস্থায় রাখছি। তো হলুদ মরিচেরগুলা যে ডিব্বাতে সবসময় লইয়া খাই ওটা শেষ হয়ে গেছে, তো একটু বইরা নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে ছোটো ভাইয়ের বউ মাছ ভাজা, পোলাও আর মুরগির মাংস রান্না করে দিয়া গেছে। তো এই সাদা ভাতটা ওরে করতে না কইছিলাম, ওই আসার আগেই আমি হইলো ইয়ে করছিলাম, কি জানি সাদা ভাতটা রান্না করছিলাম, রাইস কুকারে বসাই দিছিলাম। তো বলছি যে ভাতটা নষ্ট হইব, ভাতের দরকার নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।